একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, পুরো বিশ্ব। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে সাহাপুর স্মার্ট অ্যান্ড স্কিল সেন্টারে। সাহাপুর স্মার্ট অ্যান্ড স্কিল সেন্টারে এসএসসি পরীক্ষার্থীদের বিশেষ মূল্য ছাড়ে 3 মাস ও 6 মাস মেয়াদি কোর্সে ভর্তি চলছে। এটি ডিজিটাল সেন্টার ভিত্তিক একটি বিশেষ উদ্যোগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রত্যেকের জন্য আলাদা কম্পিউটারের ব্যবস্থা, দক্ষ প্রশিক্ষক দ্বারা পরিচালিত, মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেওয়া হয়, সবার জন্য ফ্রি ইন্টারনেটের সুব্যবস্থা, মনোরম পরিবেশ ও মানসম্মত পাঠদান, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, মহিলাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা, দুর্বল শিক্ষার্থীদের বিশেষ যত্ন নেওয়া, প্রশিক্ষণ শেষে পরীক্ষার প্রস্তুতিমূলক থিওরিক্যাল ক্লাস নেওয়া হয়, নিয়মিত ভাইবা ও প্র্যাকটিক্যাল টেস্ট করা হয়। কোর্স শেষে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সনদ প্রদান করা হয়, যা দেশে বিদেশে বিশেষ মূল্যায়ন। স্থান স্পন্দন সুপার মার্কেট, শাহপুর ইউনিয়ন পরিষদের পাশে, পাটিকেলবাড়ি বাজার, গোপালগঞ্জ সদর। পরিচালনায় অশোক সরকার। প্রয়োজনে
01919918585।
ধন্যবাদ।